নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। কালকে তো জন্মদিনের ভিডিও দেখতেই পারছেন, আর এটা হচ্ছে বার্থডের পরের দিন সকালবেলা। তো কাজকর্ম অনেক কিছুই হয়ে গেছে, অনেক কিছু দেখানো হয় নাই। ভিডিওটা কেবল শুরু করলাম, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো বেডশিট মানে বেড ঝাড়ু দিয়ে সব কিছু করা কমপ্লিট। মাছও কাট কাটা হয়েছে, ট্যাংরা মাছ আনছিল যে, সেই মাছ কাটা হয়েছে আজকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আদেয়া আসলে আমরা একটু নিচে যাব, আমাদের একটা পার্সেল আসছে, সেটা আনতে যাব নিচে। ফোন দিছিল delivery man. আর এ তো বেড টেড গুছিয়ে ঘর টর ঝাড়ু দেওয়া কমপ্লিট, ঘর পরিষ্কার হয়ে গেছে। আর ওই দেখেন আমাদের বাসায় এখন রোদ আসে, ওই জানলা দিয়ে অনেক রোদ আসে চারটা পর্যন্ত মোটামুটি। আর সকালবেলা অনেক কাজ হয়ে গেছে, এই যে বেডশিট ধুয়ে দিছি, জামা কাপড় আগের দিন অর্ধেকগুলো ধুইছিলাম, আজকে অর্ধেকগুলো ধুইছি আবার। এই তো নেড়ে দিছি, বাড়িতেই শুকিয়ে যাবে মোটামুটি, রোদ আছে। আর আদে এখানে সাজতেছে। আজকে রান্না করার জন্য সব কিছু বের করছি। তারপরে হচ্ছে ট্যাংরা মাছ কাটছি আজকে, এই যে এখানে প্যাকেট করে রাখছি, এখানে প্যাকেট করে রাখছি। তো কালকে তো বার্থডেটা সারপ্রাইজ আদের বাবা দিতে চাইছিল, কিন্তু আমি তো বুঝে ফেলছিলাম আগেই, ওকে ফোন করেই আমি বুঝে ফেলছি আসলে। তার এই যে বার্থডের যে ফুলগুলা এখানে একটা কাচের জারে জল দিয়ে রাখছি, কিন্তু ফুলগুলো অনেক সুন্দরভাবে আজকে ফুটছে আরো। এই দেখেন যে জন্মদিনের যে ফুল, দেখছেন কত সুন্দর লাগতেছে গোলাপ।
গোলাপ ফুল আমাকে কত দেখাও।
আদেয়া কেমন আছো তুমি?
ভালো আছে,
কালকে জন্মদিনের পার্টি কেমন লাগলো?
ভালো লাগলো।
খুব ভালো।
আমি একটা চিঠি খেয়ে নিছি,
সামনের সপ্তাহে, সামনের বুধবার দিন আদেয়ার জন্মদিন, পঁচিশে সেপ্টেম্বর।
আর চিঠি খেয়ে নিছি, চিঠি।
হ্যাঁ, পঁচিশে সেপ্টেম্বর আদেয়ার জন্মদিন।
বাবাকে আমি চিঠি খাবো না।
তো আমরা এখন নিচে যাই, নিচে যাই পার্সেলটা নিয়ে আসি।
আমার
তো নিচে গেছিলাম, পার্সেলটা নিয়ে আসলাম, আর সাথে আদেয়ার যত বায়না সেগুলো তো পূরণ করতেই হবে, কারণ যে জিদ, আর ফ্যান ছাড়া নড়া যাইতেছে না, এত পরিমাণ গরম, বাইরে অনেক রোদ, ভাল লাগতেছে না। এই তো নিচে যে পার্সেল আনতে গেছিলাম, আদেয়া এই যে এগুলা কিনলো, যা দেখে সেটা দেখে পাগল হয়ে যায়। এই যে বাবলস তার জন্য, তারপরে এখানে দুইটা আছে চকলেট, ওয়েফার চকলেট, এটা হচ্ছে আমার একটা কাজের জন্য নিয়ে আসছি আঠা ফেভিকল, আর এটা হচ্ছে যে কিন্ডার জয়, ফ্যান জয়, এটার নাম ফ্যান জয়। আর
এবার আমি এটা ফুলাই।
পুজোর কেনাকাটা অলরেডি শুরু করে দিলাম। এখানে একটা ড্রেস আছে, একটা থ্রি পিস অর্ডার করছিলাম। থ্রি পিসটা ভিডিও শেষে দেখাবো আপনাদের, এখন দেখাবো না, তো ভিডিও শেষে দেখার জন্য অপেক্ষা করুন।
খোলো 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 খোলো।
এখানে রান্না হচ্ছে হচ্ছে টাটকিনি মাছের ঝোল আর ডাটা বেগুন আলু দিয়ে। আর এই দেখেন বাইরে কি পরিমাণ রোদ উঠছে, পুরা মানে অবস্থা খারাপ, এত গরম। যে বৃষ্টি হইলো দুই তিন দিন, মনে করছিলাম চার পাঁচ দিন ঠান্ডা থাকবো, তা দিই না, অনেক গরম। এদিকে আদেয়া যে বাবলসটা কিনে নিয়ে আসলো, সেটা তো আদেয়া ওইরকম ভাবে ফুটাইতে পারে না, আমি একটু ফুলিয়ে দেখিয়ে দিই ওকে।
তুমি হেঁটে গেলে?
তুমি ভিডিও করে দিতে পারবা?
আমিও পারবো। নাকে এই পায়ে এই কোথায় গেল? কোথায় গেল? এই তো আমি তো আমি
আরে কি অবস্থা করছে, এই দেখেন ঘর বাড়ি মোছা, ঘর বাড়িটারে একবার নষ্ট করে ফেলতেছে। এই দেখেন ফ্লোরে একবার পিছলা পিছলা হয়ে গেছে সব জায়গাতেই। তো আমার দুপুরে রান্না বান্না শেষ করলাম। এই যে আজকে অনেক বেশি কিছু রান্না করি নাই। এখানে এই যে টাটকিনি মাছের ঝোল, এখানে আছে পাঙ্গাশ মাছের ঝোল, ভাত, আর ফ্রিজে কাসকি মাছের চচ্চড়ি আছে, ওইটা দিয়েই আজকে খাওয়াটা শেষ হবে। এখন রেখে দাও আদে, এখন রেখে দাও, এখন আর করো না। তো দুপুর তো হয়ে গেছে, তিনটার মতন বাজে। ভাত খেতে ইচ্ছা করতেছে না, একটু মাছ খেতে ইচ্ছা করতেছে, তাই দুই পিস মাছ নিছি। আমি আর আদেয়া দুইজনে মিলে খাইতেছি। আদেয়াও ভাত খায় নাই, সকালবেলা ভাত খাইছে দেখে দুপুরে ওর খিদে লাগে নাই। কারেন্টও নাই, চার্জার ফ্যান চলতেছে, এর জন্য আর ভাত খাইতে ইচ্ছা করতেছে না। তো এখন আমরা দুইজনে মিলে মাছটা খাবো। এই তো বন্ধুরা, কেবল স্নান করে আসলাম, এখন বাজে বিকাল চারটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আগেই, আদেয়াকে খাবার খাওয়াই আমিও খেয়ে নিছি। আদেয়া এখন ঘুমিয়ে আছে। তো একটা ড্রেস কিনছি, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করি, আজকে যে ডেলিভারিতে নিলাম। তো আরও দুইটা ড্রেস অর্ডার করা হয়েছে, সেগুলো আসবে কালকে হয়তো আসবে।
আর পূজার কেনাকাটা তো মানে এই তো ঘরে বসে অনলাইনে যতটুকু করা যায় সেটাই করতেছি। আর তারপরে শপিংয়ে তো এখনও যাওয়া হয় নাই, আদের বাবা সময় পাইতেছে না। আর কালকে শুক্রবার, এখন কালকে কি মার্কেট খোলা থাকবে কিনা টাঙ্গাইলে সেটা জানি না। এমনিতে তো শুক্রবার বন্ধ থাকে, কিন্তু পূজা উপলক্ষে খোলা থাকলে তাহলে কালকে শপিংয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো আপনাদের সাথেও শেয়ার করব কালকে কি কি করি। তো ড্রেসটা দেখেন। তো আপনাদের সাথে ড্রেসটা শেয়ার করি। পূজার কেনাকাটা শুরু করলাম আজকে থেকেই, অর্ডার করছিলাম আগেই, আজকে আর কি আসলো। তো দেখি খুলে যে ড্রেসটা আসলে কেমন হয়েছে। তো খুলছি, এখন বের করে নিই। প্রথমে হচ্ছে রসিদ, এই যে এই তো ড্রেসটা।
মা,
সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইল।
মা দুধ কাঁচা আমার কই?
খুলে দেখাই একটু।
দুধ কাঁচা আমার তো আমার তো কই? হুম,
এটা হচ্ছে ব্লকের মধ্যেই কিন্তু কাজ করা একটা ড্রেস।
আরে তো
এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
আমার মা আমার তো কই? মা
ওড়নার মধ্যে আবার এই যে এখানে টার্সেল বা পম পম লাগানো আছে।
মা তো কই?
তো সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে।
মা তো কই? আমার তো কই?
এই তো ড্রেসটা।
আমার তো কই মা?
হ্যাঁ, এই কাজটা কিন্তু একবারে বুকের থেকে পেট পর্যন্ত আসবে আর আসবে।
আমার তো কই?
আর এখানে পুরাটার মধ্যে হচ্ছে এই যে মিরর ফিট করা আছে। সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো ড্রেসটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ড্রেসটা কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা সবাইকে। আদেয়া এখানে ঘুমাচ্ছে, যে ঘুমিয়ে আছে, আমার হাতে যে নেল পলিশ দিচ্ছে, পায়েও নেল পলিশ দিচ্ছে। তো বুড়িটা এখন ঘুমিয়ে আছে।